হজ যাত্রীদের সেবা প্রদানের লক্ষ্যে সম্প্রতি আশকোনা হজ ক্যাম্পে হজ বুথ চালু করেছে দি প্রিমিয়ার Bank PLC। প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে কার্যক্রমের শুভ উদ্বোধন করেন দি প্রিমিয়ার ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব বজলুর রহমান বিশ্বাস, সাবেক হজ পরিচালক, Head of Business Solution, Hajj Camp, উপব্যবস্থাপনা পরিচালক এবং Chief Financial Officer CFO Syed Abul Hashem FCA FCMA সহ EVP O brand marketing and communications বিভাগের প্রধান মোহাম্মদ তারেক উদ্দিন, EVP ও ইসলামিক ব্যাংকিং বিভাগের মোহাম্মদ ইশরাত হোসেন খান, মোহাম্মদ সেলিমুজ্জামান AVP, হজ বুথ ব্যবস্থাপক সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা ও স্থানীয় গণ্যমান্য অতিথিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর বলেন, ব্যাংকের বুথ থেকে পবিত্র হজ যাত্রীদের জন্য হজ কার্ড প্রদান, ফ্রি পাসপোর্ট এন্ডোর্সমেন্ট, বৈদেশিক মুদ্রা বিনিময় এবং হজ সংক্রান্ত তথ্য সহ নানা ধরনের সেবা প্রদান করা হবে। পরিশেষে Bank ও হাজিদের সার্বিক কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
প্রিমিয়ার ব্যাংক প্রতিষ্ঠার সাথে সাথে করে আমরা এই হজের যেই কার্যক্রম করে আসতেছি, আমরা রেজিস্ট্রেশন, ফ্রি রেজিস্ট্রেশন সব কিছু করা হচ্ছে। এটা আমরা চাই সামনের দিন আরও বাড়ুক, আমাদের সেবা আমরা যেটা দিয়ে আসতেছি সেটা কন্টিনিউ থাকবে। আপনারা আমাদের সেবা গ্রহণ করুন। আমাদের এখানে 24 ঘন্টা সেবা দেওয়া থাকে, আমাদের বুথ 24 ঘন্টার মধ্যে থাকে। আপনাদের সব সেবা, আপনাদের যদি ফরেন কারেন্সির যদি কোনো ধরনের যদি দরকার হয় এখানে, এটা সৌদি রিয়াল অথবা যদি ইউএস ডলারে, এটাও আমাদের এখানে আমরা থেকে এন্ডোর্সমেন্ট বা এই যে সুবিধা দেওয়া হবে। অথবা আপনারা যদি বিভিন্ন টাকার যদি পে অর্ডার যেটা করা হয় হজযাত্রীর জন্য, সেটা আমরা দিই। অথবা বিদেশে যদি কোনো টাকা ট্রান্সফার করতে হয় আপনাদের কোরবানি করার জন্য, টাকার জন্য হাউজিং, সেগুলো আমরা এখান থেকে টিটির মাধ্যমে ট্রান্সফার করতে পারি। তো সামনের দিন আমরা আপনাদের সাথে থাকবো এবং আপনারা সবাই যেন নিরাপদে ফিরে আসেন হজ করি সুন্দরভাবে, এই দোয়া করি। আর আপনারা আমাদের প্রিমিয়ার ব্যাংকের জন্য, আমাদের সবার জন্য আপনারা একটু আমাদেরকে দোয়া করবেন, আমাদের ব্যাংকটা যেন আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়।